Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই জয় RCM. জয় RCM বলে আজকের অনুষ্ঠানের নতুন পর্ব আমি শুরু করতে চলেছি। প্রথমেই বলে দিই, আজকের ভিডিও খুব ছোট্ট। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিও কি হতে চলেছে। তো আজকে আমি RCM প্রোডাক্টের যে সমস্ত ক্যাটাগরিগুলো রয়েছে, কোন কোন ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের RCM এর মধ্যে পাওয়া যায় সেই বিষয়ে আপনাদেরকে একটু ছোট্ট করে হিন্ট দিতে চলে এসেছি, যাতে আপনারা বাই অনলাইন অথবা পিউসিতে গিয়ে বা বড় কোনো ডিপোতে গিয়ে অনায়াসে জেনে যেতে পারেন যে এই ধরনের আইটেমগুলো আমি RCM থেকে খুব সহজেই পারচেস করতে পারবো, বা এই ধরনের আইটেমগুলো আমাদের RCM এ রয়েছে, সুতরাং আমরা বাইরের বাজার থেকে নেব না। ওকে, তো প্রথমেই বলি হোম কেয়ার। হোম কেয়ার বলতে আমরা সেই সমস্ত জিনিসগুলোকে বুঝি মেইনলি গ্রসারি। তো আমাদের ডেলি নিডস যে প্রোডাক্টগুলো, যেগুলো আমাদের রান্নাঘরে থাকতেই হবে, রাখতেই হবে, সেই সমস্ত জিনিসগুলো মেনলি হোম কেয়ারের পর্যায়ে পড়ছে। এরপরে আপনারা পাবেন হোম ক্লিন, বিভিন্ন রকম ডেটল টাইপের, অর্থাৎ যে ফ্লোর ক্লিনার বা কাঁচ পরিষ্কার করার, এমনকি বাসন মাজার বিভিন্ন রকম ক্লিনার জাতীয় যে সমস্ত প্রোডাক্টগুলো, সেটাই হচ্ছে হোম ক্লিনার। তো আপনি বাথরুম, টয়লেট, সেগুলোর প্রত্যেকটি আলাদা আলাদা সুন্দর রয়েছে প্রোডাক্ট। আপনি সেখানে পছন্দ মতো আপনার গ্রাম অনুযায়ী পছন্দ মতো আপনি নিতে পারেন। তারপর রয়েছে পার্সোনাল কেয়ার। পার্সোনাল কেয়ারের মধ্যে আমরা সবাই জানি যে আমাদের যে সমস্ত বিউটি প্রোডাক্টসগুলোর মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো পার্সোনাল কেয়ারে রয়েছে, আর অধিকাংশ মেয়েদের জিনিস যেগুলো বিউটি কেয়ারে রয়েছে। তো পার্সোনাল কেয়ার মানে বুঝতেই পারছেন আপনার যা যা প্রয়োজন নারী পুরুষ উভয়ের জন্য যাবতীয়, এমনকি ইন্টিমেট ওয়াশ পর্যন্ত আপনার এখানে পাওয়া যায়। তারপর হচ্ছে হেলথ কেয়ার, যেমন হচ্ছে বিভিন্ন রকম নিউট্রিচার্জের যে প্রোডাক্টগুলো রয়েছে, বিভিন্ন সাপ্লিমেন্টগুলো রয়েছে, যে সমস্ত সাপ্লিমেন্টগুলো একদম মায়ের গর্ভ থেকে শুরু করে একজন মা সেটি নিতে পারেন এবং শিশু গর্ভ থেকে জন্ম নেওয়ার পর থেকেই সেটা সেবন করতে পারে। প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ প্রত্যেকের জন্য বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন রকমের সাপ্লিমেন্ট রয়েছে। এগুলো কোনো মেডিসিন নয়, কিন্তু এগুলো আপনি আপনার শরীর পরীক্ষা করে নেওয়ার পর, অর্থাৎ আমাদের যে হেলথ ক্যাম্পগুলো করা হয় সেখানে হেলথ চেক আপ করা হয়, বডি চেক আপের পরে আপনি যদি সেই সমস্ত প্রয়োজন অনুযায়ী নিডেড প্রোডাক্টগুলো, সাপ্লিমেন্টগুলো নিতে শুরু করেন, তাহলে আশা করি আপনাকে কখনো ডাক্তার বাড়ি যেতে হবে না।
যদিও বা আপনি pressure, sugar, cholesterol, high hyper টেনশনের থেকে উৎপাদিত বিভিন্ন সমস্যা বা অনিদ্রা, শারীরিক থাকান, বিভিন্ন রকম সমস্যা বা আপনার চামড়া কুঁচকে যাচ্ছে, আপনি আরও যৌবন লাভ করতে পারছেন চাইছেন যাতে আপনার চামড়া সহজে না কুচকায়, আপনাকে টান টান লাগে, আপনাকে খুব সুন্দরী লাগে, বিভিন্ন রকমের জন্য আগে থেকেই আপনার যে সমস্ত প্রোটেকশনগুলো নেওয়া প্রয়োজন তার কেয়ারও এখানে করা হয়। আপনি টিম লিডারের সঙ্গে বা পিউসিতে বা আপনার যে সিনিয়র তার সঙ্গে যোগাযোগ করবেন। বিভিন্ন রকম সাপ্লিমেন্টের মাধ্যমে আপনার শরীরকে সুস্থ সতেজ করার জন্য বিভিন্ন রকম প্রয়োজন অনুযায়ী প্রোডাক্ট আপনি সেখান থেকে নিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এগ্রিকালচার। এগ্রিকালচার মোস্ট ইম্পর্টেন্ট একটি পয়েন্ট, কারণ আমাদের RCM এর মেন ফোকাস হচ্ছে উৎপাদন বৃদ্ধি। কেননা আমরা এগ্রিকালচারের দিকে যদি ফোকাস না দিতে পারি তাহলে আমাদের উৎপাদন বৃদ্ধি হবে না। দিনের পর দিন আমাদের যে হারে জনসংখ্যা বেড়ে চলেছে সেই হারে উৎপাদিত ফসল, উৎপাদিত দ্রব্য সাপ্লাই দিতে যদি না পারে কোনো কৃষক, তাহলে কি হবে, দেশের অবস্থা বুঝতেই পারছেন। তো সেখানে কি হচ্ছে, বাইরে থেকে যে সমস্ত কীটনাশক সারগুলো প্রয়োগ করে কৃষকেরা কম জমিতে অল্প দিনের মধ্যে অনেক বেশি অধিক ফসল উৎপাদন করার যে চেষ্টা করছেন, সেখানে হয়তোবা উৎপাদিত হচ্ছে ফসল, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী নয়। কারণ কারণ কীটনাশক ব্যবহারের ফলে জমির যে মাটি, মাটি দিনের পর দিন অসুস্থ হয়ে যাচ্ছে। মাটির মধ্যে বিভিন্ন ভালো জীবাণুগুলো যেগুলো মাটিতে থাকা প্রয়োজন সেই সমস্ত খনিজগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তো জীবাণুগুলো মারা যাচ্ছে। এই সমস্ত কারণের জন্য হয়তো ক্ষণস্থায়ী কিছু ফসল খুব ভালোভাবে উৎপাদন হচ্ছে, কিন্তু মাটি দিনের পর দিন মৃত অবস্থায় চলে যাচ্ছে। তো সেখান থেকে মাটিকে পুনরুজ্জীবিত করার জন্য আমাদের RCM রাইট কনসেপ্ট মার্কেটিংয়ের যে সিস্টেম, সেখানে এগ্রিকালচারের দিকে বিশেষভাবে ফোকাস দিয়েছেন, যাতে যাতে আমরা বিভিন্ন রকম জৈব সারের মাধ্যমে, কম্পোস্ট জাতীয় সারের মাধ্যমে জমিকে নতুন প্রাণ ফিরিয়ে দিতে পারি। আর এই যে এগ্রিকালচার ডিপার্টমেন্টের মধ্যে যে সমস্ত সারগুলো রয়েছে, যে সমস্ত উন্নত মানের বীজ সারগুলো পাওয়া যাচ্ছে, সেই সমস্ত দ্রব্যগুলো ব্যবহারের ফলে আপনি আপনার জমি ফসল বৃদ্ধি করতে পারেন, জমিকে সুস্থ রাখতে পারেন, ফসলের মান উন্নত করতে পারেন। এ বহু পরীক্ষিত, এগুলো বহু পরীক্ষিত। আমাদের যারা RCM এর মধ্যে ফার্মার জাতীয় বা ব্যক্তি রয়েছেন তারা এখন সবাই এগুলো ব্যবহার করেন, আপনিও ব্যবহার করে দেখুন। এছাড়া আপনার যদি বড় জমি বা আপনি যদি কৃষক না হয়ে থাকেন তাহলে কিভাবে অ্যাপ্লাই করবেন? খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন আপনার ছাদ বাগানে। আপনার ছাদ বাগানে আপনি এটি ছোট ছোট ফলের গাছ বা কোনো ফুলের গাছ বা আপনার যদি কোনো মানুষের এরকম ইচ্ছে থাকে যে আমি ছাদ বাগানের মধ্যে সবজিও চাষ করব, তো তারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। পরিমাণ আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনি যখন সেই প্যাকেটগুলো নিতে যাচ্ছেন বা সেই প্রোডাক্টগুলো পারচেস করছেন তখন আপনাকে সমস্ত নিয়ম পদ্ধতি বুঝিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই। এরপর হচ্ছে men's fashion, women fashion, kids fashion, এটাও এই RCM এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, কারণ আপনাকে কোনো বড় বড় শপিং মলে যাওয়ার প্রয়োজন নেই, আপনি এখানেই পেয়ে যাচ্ছেন। আমাদের যিনি মহামানব, আমাদের RCM সিস্টেমের জনক, যিনি কর্তা, তিনি প্রথমেই fashion shooting point private limited নামে একটি পোশাকের কারখানা চালাতেন। তো সেখানে পোশাক অলরেডি ছিল, তাই আজও আমাদের RCM এর পোশাক রয়েছে। এবং RCM এর পোশাকগুলো এত উন্নত মানের কাপড় দিয়ে বানানো, সুতো দিয়ে বানানো, এত মোলায়েম আর রং যায় না, অনেক সুন্দর, সেগুলো দীর্ঘদিন ধরে আপনি ব্যবহার করতে পারবেন। তো একবার ট্রাই করে দেখবেন আপনাকে কেমন মানাচ্ছে, সেটাও একবার দেখবেন। তারপর হচ্ছে যে স্কিন কেয়ার, তো প্রথমেই বলেছি এটা বিউটি কেয়ারের মধ্যেই পড়ে যাচ্ছে। এছাড়া আপনারা যারা মেন্স আছেন তাদের জন্য বিভিন্ন রকম স্কিন কেয়ারের জিনিস রয়েছে। আর মেয়েদের তো বলার নেই, কেশুল তো রয়েছেই মেয়েদের জন্য, বরদান রূপে কেশুল এসেছে আমাদের জীবনে। তারপর হচ্ছে কালার কসমেটিক, তো কালার পেন্টিং। তো আমাদের RCM এ সুন্দর একটি ব্যবস্থাপনা করা হয়েছে যে আপনি RCM থেকে ইনকাম করে যে বাড়ি বানাচ্ছেন সেই বাড়িতে আপনি RCM কালার পেন্ট করছেন। ওয়াও, মানে আপনাকে বোঝাতেই হবে না যে RCM করুন মশাই, RCM এর প্রোডাক্ট ভালো। তারা কোনো ব্যক্তি যখন আপনার বাড়ির পাশ দিয়ে রাস্তা দিয়ে যাবে, তারা এমনি আপনার বাড়ির কালার দেখে সেই কালারের এবং বাজারজাত কালারগুলোর যে পার্থক্য তারা নিজেই রাস্তায় গাড়ি দাঁড় করে তাকিয়ে তাকিয়ে দেখবে এবং নিজেই তারা ডিফারেন্ট বুঝতে পারবে এবং আপনার বাড়িটা একবার দেখতে চাইবে। এরকম হয়েছে, এরকম হয়েছে বলে আপনাদের আমি বলতে পারছি। তো নিজের বাড়িকেও RCM দিয়ে সাজান।
এরপর হচ্ছে ফুড অ্যান্ড গ্রোসারি, যেটা আগেই বললাম। তো ড্রাই ফ্রুটগুলো এর মধ্যে রয়েছে, অনেক রকম বিস্কুট বা এ ধরনের প্রচুর ড্রাই ফ্রুট, বা আপনি যদি মিষ্টি খেতে চান আপনাকে মিষ্টির দোকানেও যেতে হচ্ছে না, আপনি RCM থেকে অনায়াসে মিষ্টি বানানো মিষ্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া মিষ্টি সব রকম তৈরি করা থাকে, সেটা আপনি প্যাকেট থেকে খুলে একটু বানিয়ে নিলেন, এরকমও থাকবে, আপনার পছন্দ মতো আপনি নিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে যে ফুটওয়্যার, তো সেটটা অর্থাৎ আপনি পোশাক তো পরলেন, এবার আপনার জুতো প্রয়োজন আছে, তো জুতো আপনি এখান থেকেই নিয়ে নিতে পারেন, আপনি চপ্পল এখান থেকেই নিতে পারেন। যে আমাদের এখানে যে শুগুলো রয়েছে তার যে লেদারটা রয়েছে না, উফ দারুণ, এবং জুতোগুলো অনেক টিকসই। অন্যান্য জুতোগুলোর থেকে আমাদের RCM এর জুতোগুলো দেখা গেছে যে বহু দিন পর্যন্ত আপনি র্যান্ডম ব্যবহার করতে পারছেন। তারপর রয়েছে ব্যাগ, যে ট্রলি, আপনি সেটাও ব্যবহার করতে পারছেন। আপনি যখন ফরেন ট্রিপে যাবেন RCM থেকে, তখন আপনাকে বাইরে থেকে কোনো লাগেজ ব্যাগও পারচেস করতে হবে না, সেটাও RCM আপনার জন্য সুব্যবস্থা করে রেখেছে। এরপর আপনি যদি মনে করেন যে এত জিনিস আমি যখন RCM এর মধ্যে সবটা পেয়ে যাচ্ছি, আমি ঘরে বসেও নিতে চাইছি, অবশ্যই আপনার জন্য অনলাইন ব্যবস্থা রয়েছে। আপনি যখন বাই রেজিস্টারের মধ্যে থাকছেন তখন আপনার ফোনে, আপনার স্মার্টফোন তো অবশ্যই রয়েছে, যদি না থাকে একটা নিয়ে নেবেন, তাহলে আপনার যে স্মার্টফোন সেখানে RCM অ্যাপ খুলে দেওয়া হবে, সেখান থেকে আপনি অনায়াসে সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি নিজের চোখে দেখবেন এবং সেই সমস্ত প্রোডাক্টগুলো আপনি নিজেই নিজের হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ওকে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনি অনলাইন ব্যবস্থার সুবিধা পাবেন। আপনার ঘরে বেড কভার থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে খাবার থেকে শুরু করে স্নানের সরঞ্জাম থেকে শুরু করে আপনার সমস্তটাই আপনি RCM এর মধ্যে পেয়ে যাচ্ছেন, যাতে আপনাকে আর কোথাও যেতে না হয়। তো গুড মর্নিং থেকে স্টার্ট করে আপনার সারা দিনের যাবতীয় নিত্য প্রয়োজনীয় আহার আদি, পোশাক আশাক, দ্রব্যাদি, জুতো সমস্তটাই আপনি এই RCM থেকে নিতে পারেন। আপনাকে কোথাও যেতে হবে না। এমনকি আজকে রান্না করতে ভাল লাগছে না বা ঘুরতে গিয়েছেন ফিরে এসে রান্না করবেন না, টুক করে আমাদের RCM এর ভেজ বিরিয়ানি বের করুন, আরামসে পাকিয়ে নিন। তো এত কিছু আপনি সবটাই RCM এ পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে আপনার যে মান্থলি ইনকাম সেটাও হয়ে যাচ্ছে।
তো আপনি নতুন ভারত নির্মাণের যে আমাদের অভিযান রয়েছে, অর্থাৎ ভারতবাসী হয়ে ভারতীয় দ্রব্য ব্যবহারের মধ্য দিয়ে ভারতকে আর্থিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, এই সুন্দর প্রচেষ্টায় আপনি যোগদান করতে পারছেন। RCM এ যোগদান করুন, আসুন নতুন ভারত নির্মাণের যে সুন্দর প্রচেষ্টা আমাদের প্রধানমন্ত্রী শুরু করেছেন, সেখানে রাষ্ট্রসংঘে আমাদের RCM তিনি জায়গা দিয়েছেন, স্থান দিয়েছেন। আপনিও আসুন, যুক্ত হন, সমাজসেবা শুরু করুন। নিজেকে শূন্য থেকে শীর্ষে তোলার পাশাপাশি দেশকেও শীর্ষে নিয়ে যান। এই হলো আজকে আমার বক্তব্য। তো আজকের এই ছোট্ট অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো প্রত্যেক দিনের মতো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমিও প্রত্যেক দিনের মতো আপনাদের মনে পাড়িয়ে দিচ্ছি যে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা একটু করে নেবেন, যাতে আমার এই RCM সম্পর্কিত নিত্য নতুন ভিডিও আপনার ফোনে সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ।